সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি যে ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্য নিয়ে ছাড়ি, আমার ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেন। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য আমার মন থেকে, হ্যাঁ, অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। যে ভাই বন্ধুরা আমারে পছন্দ করেন, আমারে কমেন্ট করেন, হ্যাঁ, আপনাদের কমেন্টগুলো অনেক ভালো ভালো কমেন্ট করেন। আশা করি অনেক ভাইয়ের মনের ভেতরে আশা আমার মতন এরকম এরকম হ্যাঁ একটা খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে, হ্যাঁ, কমেন্টে যা দেখা যায়। তাই ভাই আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা যাই কিছু করবেন উপরে আল্লাহ ওনার কাছেই চাবেন, আর দুনিয়ার কেউর কাছে কোনো জিনিস চাবেন না। মানে ধৈর্য হারাবেন না, আল্লাহর নাম স্মরণ রাখে হ্যাঁ কাজ করবেন, ধৈর্য রাখবেন। হ্যাঁ, আপনি যে স্বপ্ন যেটা দেখছেন, যে স্বপ্নটা নিয়ে আপনি আছেন দুনিয়ার মাঝে, ওই স্বপ্নটা বাস্তবায়ন করতে গেলে আপনার ধৈর্য ধরতে হইব। ধৈর্যের উপরে কোনো কিছু নাই। ধৈর্য ধরে আপনার কাজ করতে হইব, আর আল্লাহর উপরে ভরসা রাখতে হইব, আল্লাহর নাম স্মরণ রাখতে হইব। আল্লাহ মানুষের চাইলে হ্যাঁ গরিব থেকে বড় লোক বানাইতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার আল্লাহর উপরে ভরসা থাকতে হইব, আল্লাহর নাম স্মরণ রাখতে হইব, ধৈর্য ধরতে হইব। ধৈর্য হলো বড় জিনিস। আপনি চিন্তা করলেন আমি এখনই দিয়ে আমি এক বছরের ভিতরে আমি কোটিপতি হয়ে যাবো, হ্যাঁ এটা ইম্পসিবল, এটা অসম্ভব, এটা এটা কোনোভাবেই সম্ভব না। এটা মাথায় আনবেন না, এটা আনবেন না মাথায়। আমি যা যে ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি তাদের উদ্দেশ্য নিয়ে আমি বলতেছি, যাই কিছু করবেন, হ্যাঁ লম্বা সময়টা চিন্তা ভাবনা করে করবেন। হঠাৎ করে বড় লোক হয়ে গেলে কিন্তু আপনি একবারে চালানপাতি যা আছে সব নষ্ট হয়ে যাবে, সব শেষ। আপনি আস্তে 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 আপনি যেটা ভাবতেছেন ওইটারে আপনার ভিতরেই রাখবেন, ওটা কারো কাছে প্রকাশও করবেন না। আপনি ওইটা প্রকাশ তো আপনি করার পরে এমনি হইব, আপনার বলার কোনো দরকার নাই। এটা বুঝবেন, এটা চিন্তা ভাবনা করে থাকবেন। আপনি জীবনে কি করবেন, আপনার লাইফ কেমনে চলবো, আপনি আপনার ভিতরে কি কষ্ট আছে না সুখ আছে না দুঃখ আছে। ভাই আপনি যদি এগুলা যদি মানুষের কাছে বলেন, এগুলা এগুলা মনে করেন আপনার মানুষ খালি শুনবই, কিছু কিছু তো করবোই না, অথচ আরও আপনার ক্ষতি করলেন আপনার নিজেই। আপনার দুর্বলতা মানুষ জাইনা গেল, আপনার সমস্যার কথা মানুষ শুনে গেল। এগুলা করবেন না। নিজের জিনিস, নিজের সিগারেট নিজের কাছে রাখবেন, অন্যরে বুঝতেই দেবেন না আপনি কোন হালে আছেন। আপনি যত কষ্টই থাকেন, হ্যাঁ, আপনি কাউরে বুঝবার দেবেন না আপনি কষ্টে আছেন, একমাত্র আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার এই এই বিপদ থেকে উদ্ধার কইরো, আল্লাহ আমার এই কষ্ট থেকে উদ্ধার কইরো, তুমি আমার জীবনটারে সুন্দর বানায় দাও, আমার ফ্যামিলির আমার <clears throat> ফ্যামিলির সবার লগে আমার সব সময় লেগে দেখা যাইতেছে ওদের জন্য আমি ভালো রাখতে পারি। এইসব চিন্তা ভাবনা নিয়ে আপনি আল্লাহর কাছে যাই কিছু করবেন বলবেন, আল্লাহর কাছে বলবেন, উনিতেই সব কিছু সমাধান করব। ওই যে মানুষের কাছে বইলে দেখা যাইতেছে আপনারা এই যে এইটা সেইটা আগর বাগর মানুষ শুনবো, আর অথচ দেখা যাইতেছে আপনার দুর্বলতা মানুষ যাই না গেল। তো এগুলো কখনোই করবেন না, এগুলা মন থেকে মুছালান। আপনার দুঃখ সুখ দুটার ভিতরে কোনোটাই মানুষের কাছে কইবেন না। মানুষ এটা হলো একমাত্র মনে করো একজনের ভালো আর একজন চায় চায় না। আপনি একটা কুকুর পালবেন, দেখবেন ও ওটারে একটা রুটি দিলে কিন্তু আপনার কথাই বলবো। হ্যাঁ, আর মানুষ আপনি পেট ভরে খাওয়াবেন, সারা বছর খাওয়াবেন, তারপর দেখা যাইতেছে একটা কথা নিয়ে লাগছে আপনার আপনার উল্টো হয়ে গেছে, মানে আপনার প্রতি ও উল্টে। যতদিন দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, যতদিন করতে পারবেন একজনের লিগে, ওই ওইতেই দেখা যাইতেছে আপনার কথাই বলবো ওই টাইমটাই, পরে আর আপনার ভিতরে নেই। তাই আপনার দুঃখের কথা, আপনার সুখের কথা এই দুনিয়ার কারোর কাছে বলবেন না, একমাত্র আল্লাহর কাছে বলবেন, উনিতেই সব কিছু সমাধান করার মালিক। তো যাই হোক বন্ধুরা, কারো এই যে যে চিন্তা ভাবনা করেন, আর হইলো আর একটা অনুরোধ, যাই কিছু করেন চিন্তা ভাবনা স্বপ্নটা একটু বড় লেভেলের দেখবেন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনারা কিছু জীবনে লাইফে করতে পারতেছেন। আপনারা যদি হুট করে দেখা যাইতেছে আপনারা স্বপ্ন চিন্তা ধারণা আপনি ছোট দেখেন, তাহলে তো আপনার চিন্তা ধারণার ভিতরে আপনার টাকা পয়সা নাই। আপনার চিন্তা ধারণা বড় থাকতে হইব। আপনি চিন্তা করবেন আমি দশ বছর পরে ওই জায়গায় যাবো, ওই ওই লেভেলে পৌঁছাবো, আমার দশ বছর পরে আমার দশ কোটি টাকা থাকবো, আমার দশ বছর পরে আমার পাঁচ কোটি টাকা থাকবো। আপনি যদি মনে করেন আমি ডাল ভাত খেয়ে মরে যাবে পারলে হয়েছে, তাহলে তো আপনার দ্বারাই কোনো কিছু সম্ভব না। ঠিক আছে, এটা কখনোই ভাববেন না। চিন্তা স্বপ্ন যেটা ভিতরে আছে ওটা একমাত্র ভিতরেই রাখবেন, কিন্তু বড় বড় লেভেলের চিন্তা করবেন, তাহলে লাইফে কিছু করতে পারবেন। আর ভিতরে জেদ থাকতে হইব, জেদ হইল এক নম্বর জিনিস, জেদ আপনার থাকতে হইব ভিতরে। তো এই সব কিছু বলার একটাই উদ্দেশ্য, যাই কিছু করবেন আল্লাহর নাম স্মরণ রেখে করবেন। নিজের মনের কথা, দুঃখ কষ্ট কোনোটাই মানুষের কাছে বলবেন না, মানুষে খালি শুনবো আর দেখা যাইতেছে আপনার দুর্বলতা যাই না গেল, এগুলা কখনোই করবেন না। এটা আমার অনুরোধ, যেটা আছে আপনার ভিতরেই আছে। তাই আমার এই ভিডিও যে ভাই বোনেরা দেখেন তাদেরকে বলতেছি, আমার কথাগুলো আপনারা শুনবেন, দেখবেন, আপনাদের আপনারা দেখবেন, দেখার পরে কিন্তু এই ভিডিওগুলো আপনার অনেক ভালো লাগবো, এই কথাগুলো আপনি বুঝবেন, কাজের প্রতি মায়া আসবো। আর সবাই শরীরের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।